সালাম আল্লাহর হাবিব প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে জুমার আলোচ্য বিষয় দুরূদ শরীফের ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উম্মতের দুরূদ শরীফ পড়ার কি ফজিলত, কি গুরুত্ব হাদিসের মধ্যে পাওয়া যায়, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। শুকরিয়া আদায় করছি যে আজকে শুরুতেই আপনারা অনেকেই এসেছেন, আমি দেখে খুশি হয়েছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। গত জুমায় দেখছিলাম যে আপনারা অনেকেই প্রায় নিচতলা ভরে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনারা আগে আসতে শুরু করেছেন। আমি আল্লাহর কাছে এটাই দোয়া করছিলাম যে আল্লাহ একটু আগে আসার সুযোগ করে দাও মুসল্লিদেরকে, যাতে গুরুত্বপূর্ণ কথাগুলি শুনে আমলি জিন্দেগি গঠন করতে পারে। আপনারা আসতে পেরেছেন, শুকরিয়া আদায় করে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, দুরূদ শরীফের ফজিলত আজকে জুমায় আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। যদি কোন উম্মত নবীজির শানে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই উম্মতের উপরে 10টা রহমত নাযিল করেন। বলেন সুবহানাল্লাহ। প্রতি আতি তার জীবনের থেকে 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। অরুফিআত লাহু আশরু দারাজাতিন, তার 10টা মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ কয়বার? একবার। দুরূদ শরীফ কয়বার? রাসূল বলেন, একবার আমার উপর দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা ওই মানুষটার উপরে 10টি রহমত নাযিল করেন, 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু চাই না আমার ভাইয়েরা, নবীজি বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। নবীর উম্মত পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে, কিছু ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করে রেখেছেন।
এই ফেরেশতাদের আর কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ও আমার ফেরেশতারা, নবীর উম্মত আমার বান্দা যখন দরুদ শরীফ পাঠ করবে, ওই দরুদ শরীফ রওজা মুবারকে ওই নির্ধারিত ফেরেশতারা পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। কোন ফেরেশতা বৃষ্টি নিয়ে আসে জমিনে, কোন ফেরেশতা সিংহাটা নিয়ে দাঁড়ায় আছে, ইসরাফিল কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। শুক্রবার আসলেই বলে, আল্লাহ আমি কি সিংহায় ফুৎকার দিব? আল্লাহ বলেন না, এই শুক্রবার না, একটু অপেক্ষা কর। যেদিন থেকে আল্লাহ হুকুম দিয়েছেন ওই দিন থেকে ইসরাফিল সিংহাটা নিয়ে দাঁড়ায় আছে, আল্লাহ সিংহায় কি ফুৎকার দিব? তাহলে যেই ফেরেশতাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে বৃষ্টি নাজিল করার জন্য, নিয়ে আসার জন্য ফেরেশতা নিয়োজিত আল্লাহ করছেন। তাফসীরের মধ্যে লিখছেন যে প্রত্যেকটা বৃষ্টির ফোঁটার সঙ্গে এক একজন ফেরেশতা নাজিল হয় ওই বৃষ্টির ফোঁটাটা নিয়ে আসার জন্য। আল্লাহ হুকুম দেয়, আমার ফেরেশতারা এই বৃষ্টির ফোঁটাটা আব্দুর রহিমের আম গাছের আমের উপরে নিয়ে পৌঁছে দেওয়া তোমার দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। এই বৃষ্টির ফোঁটাটা আব্দুল করিমের কাঁঠাল গাছের কাঁঠালের উপরে রেখে আবার তুমি আসমানে বৃষ্টির ফোঁটা নেয়ার জন্য চলে আসবে। তাহলে এই বৃষ্টি নিয়ে আসার জন্য ফেরেশতা, এক এক ফেরেশতার এক এক দায়িত্ব আল্লাহ দিয়েছেন। কিছু ফেরেশতাদের দায়িত্বই আল্লাহ দিয়েছেন, নবীর উম্মত কোন জায়গায় বসে দুরূদ শরীফ পাঠ করবে, ওই দুরূদ শরীফ রাসূলের রওজা মুবারক এই ফেরেশতারা পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার গুরুত্ব কি শোনেন। عن عمر بن الخطاب رضي الله عنه إن الدعاء موقوف بين السماء والأرض لا يصعد منه شيء حتى تصلي على نبيك. رواه الترمذي. ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো মজলিসের মধ্যে দোয়া করা হয়, নেক আমল করা হয়, যতক্ষণ পর্যন্ত ওই মজলিসের মধ্যে নবীর শানে দুরূদ শরীফ না পাঠ করা হয়, মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, ওই মজলিসের আমলগুলি আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত থাকে, আল্লাহর দরবারে যায় না। যখন ওই মানুষগুলি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, তখন আসমানের সেই ঝুলন্ত অনেক আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে যায়। তার মানে কোন মজলিসে নবীর উপর দুরূদ শরীফ না পাঠ করলে ওই আমলটা আল্লাহর দরবারে গ্রান্টেড হয় না। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না আমার ভাইরা, নবীজি বলছেন, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله وكل بقبر أعطاه ملكا أسماع الخلائق। ওই রওজা মুবারকের কাছে, নবীজির রওজার কাছে আল্লাহ তাআলা একজন ফেরেশতা বানায় রাখছেন, যেই ফেরেশতা।